কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মুক্তিরবাগ এলাকার একটি গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল দশায় পড়ে আছে। রাস্তাটির এমন করুণ অবস্থার কারণে চরম দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তার বিভিন্ন স্থানে বড় বড় গর্ত ও খানা খন্দের সৃষ্টি হওয়ায় রিকশা, সিএনজি, ইজি বাইক সহ সব ধরনের যানবাহন চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটছে। সামান্য বৃষ্টিতে গর্তগুলোতে পানি জমে রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়ে। এতে পথচারী, শিক্ষার্থী এবং কর্মজীবী মানুষেরা প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন। বিশেষ করে রাতে চলাচল আরও বিপজ্জনক হয়ে ওঠে। স্থানীয়রা জানান, বহুবার স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে রাস্তাটি সংস্কারের জন্য আবেদন জানানো হলেও কোনো কাজ হয়নি। এলাকার রোগী বা প্রসূতি মায়েদের জরুরি অবস্থায় হাসপাতালে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।
এটা কালিন্দি আমাকে ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড। একটা মানুষ যদি রোগ হয় ঘরের ভিতরে নীতি নীতি আরও রোগ হয়ে যায়। আর আমরা যে দোকানদারি করি এলাকার ভিতরে, এই যে দোকান আছে একটা, যদি মুক্তির বাইকে নাম লই কে বাজারে মাল লই আমু, কোনো দোকানদার কোনো গাড়ি আসতে চায় না, পঞ্চাশ টাকা ভাড়া দেড়শো টাকা, আর অনেক রিক্সা আইবারই চায় না। তো আপনি মনে করেন আমার যে কষ্টটা হয়, যে হরানি হয়, আমার একটা বাজার আছে, এই রাস্তার কারণে আমার বাজারটা নষ্ট হয়ে গেছে গা, আমার দোকান নষ্ট হয়ে গেছে গা। রাতের বেলা মানুষে যাতায়াত করতে জায়গা দিয়া হবে, এই জায়গাটা যাতায়াত হয় না, এই অবস্থায় হয়ে গেছে এলাকার। আমরা অনেক পেরেশান আছি, অনেক কোম্পানি আছে গাড়ি আসে না এলাকার ভিতরে, আমার মাল ডেলিভারি দেয় না, কোনো লোক আইবার চায় না, ঘর ভাড়া হয় না। এই যে বাড়ি আজকে ছয় মাস ধরে ফাঁকা, একটা ভাড়া আইবার চায় না, আইলে রোড আপনার রোড সমস্যা, দোকানদারি করা পারি না, সরস লাইনের সমস্যা, রাস্তা ঠিক মতন হয় না, কদিন পরে পরে লোকজন আহে মাপ দিয়ে দেখা, কোনো কাজ চলতেছে না এলাকার।
খারাপ কিসের জন্য খারাপ? এই রাস্তা আজকে চার বছরের বেশি হয়ে গেছে রোডটা খারাপ, না কাস্টমার আইতে পারে না কাস্টমার যাইতে পারে। পাঁচ কেজি মাল রিক্সা পায় না। কথা বলছেন, মাল সামানা এই যে কত গরিব মানুষ বসে রয়েছে, আমরা বেচা কিনি নেই, আমাদের বহুত লসের মধ্যে আমরা আছি। আজকে চার বছর পার হয়ে গেছে, কোনো সতেরো বছরের মধ্যে আমাদের এলাকা কোনো উন্নত হয় না। মুক্তিরবাগ, বাগনা, বয়ানীবাগ কোনো উন্নত হয় নাই গা, মুসলিম বাগ কোনো উন্নত হয় না।
মুসলিম বাগ।
কালন্ডি ইউনিয়নের মধ্যে এই এই রোডটাই সবচাইতে খারাপ, পুরা কেরানীগঞ্জের মধ্যে মনে হয় এরকম রোড আর নাই। আমরা বহুত আমরা বহুত বিপদের মধ্যে আছি। আপনার
হ্যাঁ, বৃষ্টি হলে পানি জমা থাকে ভাই, অনেক পানি জমা থাকে, কোনো পাবলিক চলতে পারে না, এক গেরা পানি হয়ে যায় এই জায়গায়।
আমরা টাকা দিছি কম বেশি এলাকাবাসীরা, এই রোডের জন্য কোন লোক ঢুকে না। এলাকা মা বোন অনেক দুর্ঘটনা হয়, অনেক অনেক প্রেগনেন্ট মহিলা আছে, মা বোন পড়ে জায়গা আসতে পারে না।
মানে ডিউটি করতে পারে না। আমি আমলা আমানি আশি টাকা ষাট টাকা কেজি কয়, আমরা বহুত কষ্টতে আছি। আমার বাড়ি এই জায়গায়, আমার টাকা দিই সবাই মিল কইরা এই রোডে মাটি নিয়ে গেছে গা, মাটি নিয়ে বরত করছে। এই কষ্ট আমাদের আপনারা আমাকে উপকার করেন। বর্তমান ডাক্তার ইউনূসের কাছে আমি আবেদন করি, আমরা এই রোডের জন্য আমরা রোড চাই। আমাদের বাড়ি ঘরে কেরানীগঞ্জ উপজেলার নিকট আবেদন করি, আমাদেরকে বাঁচান। মা বোন যাইতে পারে না, প্রেগনেন্ট মহিলা, অনেক মহিলা ওই যে এদিকে দুর্ঘটনা হয়েছে, আমি নিজে উঠাই দিছি, আমি পাঁচ বান্ধা দিছি, লাল নিশানা। আমার বাড়ি এই জায়গায় হইলে কি হইব, আমরা এলাকা আসতে পারি না। আমি আমানি কেজি আশি টাকা, দাম ষাট টাকা, কোনো লোক আসে না। এই মহল্লার লোক শুধু, আউট লোক ঢুকে না। আপনি কদম দিলে আম বিঘা আশি টাকা, এই যে দাম চল্লিশ টাকা। আরও জেলা লোক যায় কদম তুলিতে, এই জেলা এক জেলা লোক আসে না। এটা ডাক্তার সাহেব আমি আবেদন করি, ডাক্তার সাহেবের কাছে আমাদেরকে আপনি হেল্প করেন, আমাদেরকে মুক্তি দেন।
দ্রুত রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগী এলাকাবাসী।